আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নারী পুরুষ উভয়েরই অজু করা শেখাবো, প্র্যাকটিক্যালি অজু শেখাবো। কারণ নামাজের চাবি হচ্ছে অজু। সে অজু যদি সঠিক না হয় তাহলে নামাজ সঠিক হবে না। আমরা অজু শিখব। অজুর শুরুতে আমরা বিসমিল্লাহ বলে অজু শুরু করব। বিসমিল্লাহ। ডান হাতের কবজি পর্যন্ত তিনবার এবং বাম হাতের কবজি পর্যন্ত তিনবার। পাশাপাশি আমরা দুই হাতের আঙ্গুলের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে এভাবে খিলাল করে দিব, যাতে আমাদের কোনো আঙ্গুলের জায়গায়, আঙ্গুলের মাঝে কোনো জায়গায় ফাঁকা না থাকে। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে কুলি করব। খেয়াল রাখতে হবে এইভাবে কল যেন একটানা ছাড়া না থাকে। আমরা একটু আঙ্গুল দিয়ে দাঁতগুলো একটু মেজে নেব। আর মেসক করা সব থেকে উত্তম। মেসক যদি না থাকে ওজুর সময় কুলি করার সময় অন্ততপক্ষে মুখটা একটু হাত দিয়ে একটু মেজে নেব। আমরা কুলি করলাম। আমরা এবার গড়গড়া কুলি করব। এই কুলি করলে গলার মধ্যে যদি কোনো দুর্গন্ধ থাকে সেটা বের হয়ে যাবে। এরকম গড়গড়া কুলি করব তিনবার। আমরা এরপরে আসুন নাকে পানি দেব। নাকে পানি দেওয়ার সময় এরকম ডান হাত বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল দুইটা দিয়ে এইভাবে পরিষ্কার করে এইভাবে টানতে ময়লা ফেলে দিতে হবে তিনবার। এবার আসি আমরা মুখ ধুবো। মুখ ধুলাম। মুখের বিষয়ে যাদের মুখে দাড়ি নেই তারা সম্পূর্ণ মুখ এইভাবে সম্পূর্ণটা ধুবো, আর যাদের দাড়ি আছে তারা পানি দিয়ে এইভাবে মুখটা ধুয়ে পরবর্তীতে দুই হাত দিয়ে এভাবে একটু দাড়িগুলো আমরা হাত দিয়ে কেলাল করে দেবো, যাতে আমাদের দাড়িতেও পানিটা পৌঁছায়। সম্পূর্ণ মুখ আমরা এইভাবে ধৌত করে দেব। এবার আমরা হচ্ছে দুই হাতের কনুই পর্যন্ত ধুবো। দুই হাতের কনুই পর্যন্ত এভাবে পানি নিলাম, এইভাবে কনুই পর্যন্ত ধুয়ে দিলাম। কনুই ধোয়ার সময় খেয়াল রাখতে হবে এই জায়গাটা যখন একটু বয়স হয়ে যায়, এই জায়গাটা কনুইয়ের এই জায়গার চামড়াগুলো একটু ভাঁজ পড়ে যায়, এই জায়গায় হাত দিয়ে সুন্দর করে ডলে দিব, মাসাজ করে দিব, যাতে কোনো জায়গা শুকনা না থাকে। শুকনা থাকলে আপনার অজু পরিপূর্ণ হবে না। এই যে হাতটা তিনবার ধুয়ে দিলাম। এবার বাম হাত, বাম হাতও আমরা তিনবার ধুবো। যখনই পানি নেব কল ছাড়বো, পানি নেওয়া শেষ, কল বন্ধ। এই যে এই জায়গা ঘষে দিলাম সুন্দর করে। এই যে দেখেন, এইভাবে যদি আমরা অজু করি আমাদের পানি সেভ হবে। আমরা অনেক সময় ট্যাপ থেকে যখন আমরা পানি ছেড়ে অজু করি, পানি পড়তেই থাকে, অনেক পানি আমাদের অপচয় হয়। আমরা কখনোই অপচয় করব না ইনশাআল্লাহ। এবার আসি আমরা হচ্ছে মাথা মাসেহ করব। মাথা মাসেহ হচ্ছে তিনটা আঙ্গুল এইভাবে লাগান, এইভাবে মাথা মাসেহ করেন। মাথায় মাসেহ করা ফরজ, ওজুর ফরজ চারটি, একটা আছে 3 নম্বরে হচ্ছে মাথা মাসেহ করা। তো সম্পূর্ণ মাথা মাসেহ করা সুন্নাহ বা মুস্তাহাব, আমরা সবটি আমল করব। এইভাবে ধরলাম তিনটা আঙ্গুল, এইভাবে মাথার উপর দিয়ে মাথা মাসেহ করে পিছন দিয়ে ঘাড়ের উপর দিয়ে হাত নামিয়ে দেবো, এইভাবে ঘাড় মাসেহ করা হবে। এবার কান মাসেহ করা, আমরা শাহাদাত আঙ্গুল দিয়ে দুইটা কানের ভিতরে ঢোকাবো, মাসেহ করবো। এরপরে হচ্ছে এই বৃদ্ধা আঙ্গুল দিয়ে কানের দুই পাশ দিয়ে এইভাবে মাসাজ করে দেবো। আমাদের মাথা মাসে, ঘাড় মাসে এবং কান মাসে করা শেষ। আরেকটু কথা বলে দিই, আমরা মা বোনেরা ওযু করার সময় হয়তো মনে করি চুল মাসে করতে না, চুল মাসে করতে হবে না, জাস্ট মাথা মাসে করে চুলের উপর দিয়ে এইভাবে ঘাড় মাসে করে দিয়ে আপনি কান মাসে করে দিলে আপনার ওযু হয়ে যাবে। এবার আসুন আমরা পা ধুবো। প্রথমে যে ডান পা, ডান পা আমরা ধুলাম। ধোয়ার সময় আমাদের খেয়াল করতে হবে এই আঙ্গুলগুলো একটু খিলাল করে দিতে হবে। আঙ্গুলগুলো সুন্দর করে খিলাল করে দিলে এই আঙ্গুলের মাঝে শুকনা থাকবে না, পরিপূর্ণভাবে অজুটা হবে। এবার আসি হচ্ছে আমরা বাম পা ধুবো তিনবার। প্রত্যেকটা অঙ্গ তিনবার ধোয়া সুন্নাহ, আমরা তিনবারই ধুবো। এবং এই আঙ্গুলের ভিতরে আমরা একটু হাত দিয়ে আঙ্গুল দিয়ে খিলাল করে দেবো যাতে আমাদের অজুটা পরিপূর্ণ হয়। আমাদের অজু করা শেষ। অজু শুরুতে বিসমিল্লাহ বলে অজু শুরু করেছিলাম। অজু শেষে আমাদের একটি দোয়া পাঠ করতে হবে, সেটি হচ্ছে কালেমা শাহাদাত। কালেমা শাহাদাত আমরা আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উঁচু করে দিয়ে আমরা পড়ব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাদিস শরীফের মধ্যে আসছে, ওযু করে যদি কেউ আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উঁচু করে কালেমা শাহাদাত তেলাওয়াত করে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমরা আমল করব, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আমরা সকল মানুষের মধ্যে ছড়িয়ে দিব, যারা ওযু সঠিক জানে না এই ভিডিওর মাধ্যমে তারা ওযু শিখবে।